শহীদুল ভাই, ফার্নিচার অর্ডার করার ক্ষেত্রে নাকি কোনো টাকা পয়সা লাগে না?
ভাই কোনো টাকা পয়সা অগ্রিম দিতে হবে না। এর সাথে একটা রাবার ম্যাট্রেস ফ্রি, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, এমনকি 64 জেলা ডেলিভারি চার্জও ফ্রি থাকে।
আচ্ছা
এটা মালয়েশিয়ান উড কাঠের তৈরি, এমডিএফ এর।
আচ্ছা, হুম,
এটা একবার ফুল বক্স থাকবে, আর এটা তুর্কি ভেলভেট কাপড়। তার পাশাপাশি থাকবে একটা long dressing table, একটা লাইটও কিন্তু আমরা দিয়ে দিছি।
long dressing table.
হ্যাঁ, এদিক কিন্তু দুইটা পাল্লা থাকবে, কসমেটিক রাখার অনেক জায়গা।
আচ্ছা আচ্ছা, ওকে।
কিন্তু টু পার্টের একটা শোকেস থাকবে, তিন পাল্লার, নিচে দুইটা ডয়ার, 10 থেকে 12 সেট ডিনার সেট রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এদিক রূপ থাকবে কিং সাইজের। হ্যাঁ, এটা দিবেন লাগে যাবে আরামে। আর এদিক কিন্তু আপনার পুরাটাই ভালো ফিনিশিং এর একটা মাল থাকবে।
কত বছরের গ্যারান্টি ভাই?
এটা কালার গ্যারান্টি থাকবে হলো 20 বছর, গুণ পোকার জন্য 30 বছর।
শহীদুল ভাই, ফার্নিচার অর্ডার করার ক্ষেত্রে নাকি কোনো টাকা পয়সা লাগে না?
ভাই কোনো টাকা পয়সা অগ্রিম দিতে হবে না, এক টাকাও লাগবে না, বিনা টাকায় ফার্নিচার পাঠাই দিব,
আচ্ছা, এক টাকাও লাগবে না, বিনা টাকায় ফার্নিচার পাঠিয়ে দিবেন। তারপরে কাস্টমারের বাসায় ফার্নিচার গেলে দেখে শুনে বুঝে টাকা পরিশোধ করবে, সম্পূর্ণ টাকা cash on delivery.
টাকা পরিশোধ করবে ইনশাআল্লাহ। হ্যাঁ, এটাই Cash on delivery
দর্শক বুঝতে পারছেন, অনলাইনে কিন্তু বর্তমানে চোর বাটপাড়ার দিন শেষ।
শেষ।
চোর বাটপাড়ার অনলাইনে জায়গা পাবে না। এখন থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে টাকা পয়সা ছাড়া ফার্নিচার অর্ডার করতে পারবেন, এক টাকাও লাগবে না অগ্রিম।
কোনো অগ্রিম কোনো টাকাই দিতে হবে না, এক টাকাও লাগবে না।
ভাই, ফার্নিচারের সাথে কি কি ফ্রি আছে আজকে?
এটার সাথে একটা রাবার ম্যাট্রেস ফ্রি, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, এমনকি 64 জেলা ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
আচ্ছা, এত কিছু দিয়ে দিবেন আজকে।
এত কিছু দিয়ে দেবো ইনশাল্লাহ।
ফার্নিচার কত বছরের গ্যারান্টি ভাই?
এটা কালার গ্যারান্টি থাকবে হলো 20 বছর, গুণ পোকার জন্য 30 বছর।
তো দর্শক, আমরা এই ফার্নিচারের প্যাকেজের প্রাইস বা দাম জানবো, তার আগে একটু আমরা একটু পরিচিত হয়ে নিই ফার্নিচারের সাথে। কি কি আছে, কয়টা আইটেম প্যাকেজে?
এটার সাথে 6 ফিট 7 ফিট একটা ফুল বক্স খাট, দুইটার একটা সাইড বক্স, আলমারি।
আচ্ছা, সাইড বক্স, আলমারি আর শোকেস।
হ্যাঁ, এদিকে কিন্তু শোকেসটাও 3 পার্টের। হ্যাঁ, আর এদিকে কিন্তু একটা লং ড্রেসিং টেবিল, একটা কিং সাইজের একটা ওয়ার্ডরোব,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ওয়ার্ড্রপ। তার মানে একটা ঘর সাজাতে যা যা দরকার তার চেয়েও বেশি কিছু আছে।
সব আছে, সব আছে।
আচ্ছা, একটু আমাদেরকে ডিটেলসে বলেন ভাই, কি দিয়ে তৈরি করছেন, কিভাবে কি?
এটা মালয়েশিয়ান উড কাঠের তৈরি, এমডিএফ এর।
আচ্ছা, হুম,
এটা একবার ফুল বক্স থাকবে, আর এটা তুর্কি ভেলভেট কাপড়, অনেক ভালো মানের সেলি করা আছে।
আচ্ছা
এটার গ্যারান্টি পাবেন কিন্তু অনেক ভালো মানের। হ্যাঁ, এটা আমি লাস্টে বলে দিব।
আচ্ছা, ওকে।
আর দুই ডয়ারের একটা সাইড বক্স থাকবে, দুই ডয়ারের সাইড বক্সটা আমি একটা ডয়ার খুলে দেখাই।
দেখেন,
আর এদিক কিন্তু এটা ব্ল্যাক কালার, এটার নামই ব্ল্যাক ডায়মন্ড।
এটা কি তেঁতুল বিচি না ব্ল্যাক কালার?
হ্যাঁ, এটার নামই ব্ল্যাক ডায়মন্ড।
না, আমি ব্ল্যাক ডায়মন্ড।
এটা কিন্তু টু পার্টের একটা শোকেস থাকবে, তিন পাল্লার, নিচে দুইটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা থাকবে।
আচ্ছা
আমি যদি একটা পাল্লা একটু খুলে দেখাই, এই যে দেখেন অনেক বড়, 10 থেকে 12 সেট ডিনার সেট রাখতে পারবে।
আচ্ছা
এটা কিন্তু 3 পার্টের আলমারি থাকবে।
আচ্ছা
আমি পাল্লাও যদি একটা খুলে দেখাই, এই পাশে যাও ওই পাশে সেম টু সেম, আর মাঝখানের মেরুরটা থাকবে আবার অন্যরকম। হ্যাঁ, উপরে কোট হ্যাঙ্গার থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা কিন্তু 3 পার্টের আলমারি, এটা কিন্তু আবার এদিকে কানিসটা আলগা দেওয়া আছে।
হুম, আচ্ছা,
আর এদিকে তার পাশাপাশি থাকবে একটা long dressing table, একটা লাইটও কিন্তু আমরা দিয়ে দিছি।
long dressing table.
হ্যাঁ, এদিকে কিন্তু দুইটা পাল্লা থাকবে, কসমেটিক রাখার অনেক জায়গা আছে দেখেন, অনেক।
আচ্ছা আচ্ছা, ওকে, অনেক জায়গা আছে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এদিকে কিন্তু একটা পাল্লা থাকবে, নিচে একটা ডয়ার, আর এদিকে 4 ডয়ার এক পাল্লা একটা ওয়ার্ডরোব থাকবে কিং সাইজের।
আচ্ছা
হ্যাঁ, এটা দিবেন লাগে যাবে আরামে।
আচ্ছা
আর এদিকে কিন্তু আপনার পুরাটাই ভালো ফিনিশিং এর একটা মাল থাকবে। এই হলো পুরা সেটটা।
আচ্ছা,
এটার সাথে কিন্তু ভাই গিফট আইটেম কি বলে দিব, এটা রাবার ম্যাট্রেস, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, এমনকি 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি, একদম ফ্রি, একবারে ফিক্সড 80,000 টাকা, ফিক্সড 80,000 টাকা।
বলে দেন কি কি দিবেন? একদম ফ্রি। এটা প্রাইস কত ভাই? ফিক্সড 80,000। আর একটু কম রাখেন না?
না, এটা হচ্ছে আর কমে রাখা যাবে না, হ্যাঁ ফিক্সড।
এটা <laughs> একদম ফিক্সড, একদম।
এটা 85,000 টাকা ছিল পারে যাই, এটা 5,000 টাকা অলরেডি কমাইছি।
আচ্ছা, কমায় 80,000 টাকা চলে আসছে দর্শক।
হ্যাঁ,
তো যারা ভালো মানের ভালো কোয়ালিটি বিশ্বস্ত শোরুম থেকে ফার্নিচার কিনতে চান, কোনো প্রকার অ্যাডভান্স টাকা পয়সা লাগবে না, তারা একদম নিশ্চিন্তে আপনারা ভাইয়ের কাছ থেকে অর্ডার কনফার্ম করতে পারেন ইনশাল্লাহ। আপনাদের শোরুমটা কোথায়?
আমাদের শোরুম হলো ঢাকা শনিরআখরা থেকে একটু ভিতরে আসতে হবে, মুহাম্মদ বাগ চৌরাস্তা, আল-মদিনা ফরেন ফার্নিচার আমাদের শোরুমের নাম।
ওকে দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। চাইলে আপনারা আবারও ভিডিও কলের মাধ্যমে এই ফার্নিচার প্যাকেজগুলো দেখে নিতে পারেন।
জি।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।